হ্যাঁ, সব কালেকশন পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
এই সরকার প্রতিষ্ঠানটা শুধু আমার একার না, আমার কাস্টমারদের, এবং আমি তো রক্ষণাবেক্ষণ করি, এটা আল্লাহর প্রতিষ্ঠান, সকলের জন্য সমান বিচার করা হয় এখানে।
জি জি। আচ্ছা আচ্ছা।
এই যে ম্যানসের সুইপ শার্ট, এক একটা এক এক ভায়ারের, হ্যাঁ মালগুলি এত সুন্দর, ভিতরে আপনার একবারে চমৎকার মাল দেখেন, প্রায় আমার লেগে যায় মাত্র 40 টাকা রেট।
জি।
শিপম্যানের মাল ছাড়া আমার এখানে অন্য কোনো মাল পাবে না, আমি অন্য কোনো লোকাল মাল বিক্রি করি না।
আচ্ছা।
বাচ্চাদের এই মালটা আপনি দেখেন কত সুন্দর প্রিন্ট। যদি কেউ মনে করে সাশ্রয়ী রেটে সরকার ফ্যাশন থেকে নিব, তাকে আমি welcome জানাই।
জি।
জি ভাই, এক্সপোর্ট আর এক্সপোর্ট কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্ট আর এক্সপোর্ট কোয়ালিটি, দুইটা কোয়ালিটি আমরা সেল করে থাকি। সব নিউ কালেকশন ডিজাইন ভাই, সব শীতের। ফার্স্ট টাইম একটু কষ্ট হলেও সরাসরি লোকেশনে এসে ভিজিট করে দেখে তারপরে নেন। এগুলো হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, এভাবেই আমাদের মাল যাচ্ছে।
আপনি আসবেন, আমাকে দেখবেন, আমি আপনাকে দেখবো, আমার প্রোডাক্ট দেখবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নাই। কাজে আমার কাছে আইসে দেখে নিলে আমি সন্তুষ্ট হব।
আচ্ছা
এই যে সেটটা, চাঁদের গায়ে খুঁত আছে, আমার মালের গায়ে খুঁত নাই। মালগুলি দেখেন, দেখলেই মন চায় যে একটা পরি। অরিজিনাল এক্সপোর্টের কার্গোটা হচ্ছে এই দুইটা কালার। ব্যবসা করতে হলে সরকার ফ্যাশনে আসবেন, নির্ভরযোগ্যতার সাথে ব্যবসা করবেন, আমরা কাউকে ঠগাই না ইনশাল্লাহ।
আচ্ছা।
এই যে কালার আছে ভাই, সব মাল জাদরেল মাল, জাদরেল, শীতের জাদরেল মাল, খানদানি মাল।
জি।
আর ভিডিওটা না টেনে অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অনুরোধ, কারণ আপনি শুরু থেকে লাস্ট পর্যন্ত না দেখলে কোনো জিনিসের মজা পাবেন না।
রাইট।
মাত্র 60 টাকা দাম। এই যে বাচ্চা ট্রাউজার, কলেজের মেয়েদের ক্রাশ, 160 টাকা। এই প্রতিষ্ঠানে কেউ প্রতারিত হয় না, এখানে জুলুমের কোনো সিস্টেম নাই ইনশাল্লাহ। আল্লাহর মধ্যে আমরা আজকে শুরু করতেছি বয়েজের একটা ট্রাউজার দিয়ে।
আচ্ছা।
খুবই সুন্দর, একবার টিম্বারল্যান্ডের এই ট্রাউজারগুলো খুবই চমৎকার।
জি। আচ্ছা।
সাইজ হবে 2, 4, 6, 8, 10, 12 পর্যন্ত।
জি। আচ্ছা।
কালারগুলি হবে বিভিন্ন কালার, কালার আছে বেশ 4-5টা কালার আছে।
জি।
মালগুলি দেখতে খুবই চমৎকার। আর মালগুলি থাকবে এই অবস্থায় 12 পিসে বিলিস্টার করা, সাইজ রেশিও করা, এভাবেই শিপম্যান হয়।
রেশিও করা। আচ্ছা। জি।
তা আমার এই প্রোডাক্টটার রেট ধরতেছে 130 টাকা, পানির দাম 130 টাকা।
130 টাকা পাইকারি প্রাইস।
এত সুন্দর মাল 130 টাকা কেউ দিতে পারবে না। উত্তরা মিরপুর থেকে যদি ক্রয় করে তাহলে 150 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা।
150 টাকার 1 টাকা নিচে নিতে পারবে না, কারণ আমার এই মালগুলো কোনো সিরা ফাটা ছিদ্র ফুটে গেলে নাই, সবই সুপার ইনটেক। আর যদি একটা পিস বের হয়ে যায় তার জন্যে অফার আছে, সেটা দিয়ে চেঞ্জ করে নিতে পারবে।
জি।
পানির দাম, পানির দাম, পানির দাম, পানির দাম।
পানির দাম। আচ্ছা।
সেটা হচ্ছে দেখেন আপনি এই যে বয়েজ গার্লসের এই যে অ্যাডেল, একবারে 2 থেকে অ্যাডেল দেখেন প্রায় আমার লেগে যায় মাত্র 40 টাকা রেট, মাত্র 40 টাকা রেট।
অ্যাডাল্ট সাইজ 40 টাকা। বেশ, এই মালটার দাম মাত্র 40 টাকা। এটা নিয়ে আপনি ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন।
ইনশাল্লাহ আল্লাহর মধ্যে একবারে বিভিন্ন রং বাহারি কালারের আছে, হ্যাঁ কার প্রফিট করতে পারবে ইনশাল্লাহ। এই যে মালগুলি যদি দেখাই, এটা বয়েজের মাল দেখেন, প্রায় আমার লেগে যাবে 2 বছর থেকে 16 বছর সাইজ ইনশাল্লাহ।
জি। আচ্ছা,
40 টাকা রেট দিছি। হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম, একই দাম।
এগুলো সবই এসে একই দামে না? আচ্ছা আচ্ছা।
এটা দুইটা বাইরের ওবিএস আর ওকাইবি লেভেলের মাল, এটা এক্সপোর্ট, Original export.
জি। এক্সপোর্ট।
আমার এখানে দুইটা প্রোডাক্ট পাবে, একটা এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটি, যেটা লোকাল শিপম্যান, শিপম্যানের মাল ছাড়া আমার এখানে অন্য কোনো মাল পাবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
আমি অন্য কোনো লোকাল মাল বিক্রি করি না। ওই কোনাবাড়ি বলেন আর নারায়ণগঞ্জ বলেন, এই সমস্ত মাল আমার এখানে বিক্রি হয় না। আমার মালগুলি থাকে একটু ফ্যান্সি টাইপের, কোয়ালিটি ভালো থাকে।
জি, আচ্ছা,
এবার আসি ম্যান্সের একটা হুডি, যেটা খুবই আপগ্রেডের হুডি।
শীতের সবচেয়ে মানে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
দেখেন সামনে দুইটা পকেট আছে, নিচে ক্যাঙ্গারু পকেট আছে, একটা হাফ জিপার আছে।
জি
এই যে হাফ জিপারটা কত সুন্দর, এবং ওয়ান সাইড ব্রাশ, এই যে হ্যান্ডটেকও আছে।
জি,
হ্যাঁ, এই মালগুলি আপনি খুবই অত্যাধুনিক, মানে ভিআইপি লেভেলের মাল।
হাই কোয়ালিটি।
যদি এসি শোরুমওয়ালা কোনো দোকান থাকে, ইনশাল্লাহ আল্লাহর মধ্যে তারা আসতে পারে, তাদের কাছে মালগুলি বিক্রি করলে আমি শান্তি পাবো।
জি,
কারণ হাই গেটআপের মাল হাই গেটআপের শোরুম হলে ভালো হয়।
ভালো হয়।
মালগুলি বিভিন্ন কালার থাকবে।
এগুলো তো সাইজ আছে।
হ্যাঁ, সাইজে রেগুলার সাইজ।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই যে খুবই চমৎকার, হ্যাঁ হুডিগুলি, এই যে লোগো সিস্টেম, এই যে এই দেখেন একটা লোগো আছে।
এই দেখুন লোগো আছে, হ্যান্ডট্যাগ সহ থাকবে এখানে, কিন্তু সুন্দর।
হ্যাঁ, অনেকে প্রিন্ট পছন্দ করে, অনেকে, হ্যাঁ
ঠিক আছে,
খুবই চমৎকার। আর মালগুলি থাকবে আপনার এই কোয়ালিটি, ওয়ান ওয়ান পলি, এই কোয়ালিটি মানে ভিআইপি কোয়ালিটি।
অনলাইন পলি করা থাকবে একদম। আচ্ছা আচ্ছা,
তারপরে আরও একটা মাল আপনাদের খুলে দেখাই, না দেখাইলেই নয়, না দেখাইলে কাস্টমার বুঝবে না।
জি
দেখেন মালের গ্লেস, এই যে ফুল জিপারের মাল এত সুন্দর, ভিতরে আপনার একবারে চমৎকার মাল।
জি, এই দেখেন,
দেখেন
আমি বলবো দোকানদার ভাইরা আছেন তারা সরাসরি এসে দেখে নিতে পারবেন।
ব্রাশ, ওয়ান সাইড ব্রাশ, দারুণ মাল, এটা অসাধারণ মাল।
অনসাইট ব্রাশ করা,
এই মালগুলি আপনি যেই নেক অনায়াসে এগুলি দিয়ে একটা প্রফিট লাভ করতে পারবে ইনশাল্লাহ।
হাই কোয়ালিটি, রাইট।
আর রিজিকের মালিক আল্লাহ পাক, আমরা তো চেষ্টা করি মাত্র।
জি
একবারে রেগুলার সাইজ, বিভিন্ন রং কালার আছে, যে যেভাবে নেয় দেওয়া যাবে, মাত্র 350 টাকা রেট।
জি, 350 টাকা।
একটা মাল যদি 1000-1200 টাকা না বেচতে পারে, সে জানে এই মাল না নেয়।
আচ্ছা,
যার 1000-1200 টাকার বেচার মতো প্লেস আছে এবং সুন্দর শোরুম আছে, এসি হোক, আমরা ওই হাই গেটআপের শোরুমই চাচ্ছি বর্তমানে।
জি জি,
ইনশাল্লাহ আল্লাহর মর্জি, তারা নিলে এটা ভালো প্রফিট অর্জন করতে পারবে। মিডিয়াম কোয়ালিটি এবং ভ্যানওয়ালার ফুটপাতে সবার জন্যই মাল আছে।
আচ্ছা আচ্ছা,
যে লো কোয়ালিটির মালগুলি আছে তারা নেবে, সমস্যা নেই।
মানে আপনার এখানে আসলে ভ্যান থেকে শুরু করে একদম এসি শোরুম পর্যন্ত সব কালেকশন পাওয়া যাবে আর কি।
হ্যাঁ, সব কালেকশন পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই সরকার প্রতিষ্ঠানটা শুধু আমার একার না, আমার কাস্টমারদের, এবং আমি তো রক্ষণাবেক্ষণ করি, এটা আল্লাহর প্রতিষ্ঠান, সকলের জন্য সমান বিচার করা হয় এখানে।
জি জি, আচ্ছা আচ্ছা, সুইফট শার্ট,
এই যে ম্যানসের সুইপ শার্ট দেখেন, দারুণ একটা সুইপ শার্ট, হ্যাঁ প্রিন্ট আছে।
জি,
তারপরে আবার দেখেন এই যে কত সুন্দর মালগুলি, বিভিন্ন রং কালার আছে, একবারে ম্যানসের মাল, ম্যানসের কালার, ম্যানসের কালারগুলি একটু সুন্দর হয়, মানে হ্যাঁ ইউনিক কালার হয়।
এই দেখুন, জি, ইউনিক কালারগুলো, জি,
আর ম্যানসের তো গোলাপি, ওটা লেডিস কালার, হলুদ লেডিস কালার, এইগুলা কালারের ম্যানসের মাল হয় না।
লেডিস রাইট,
পুরুষের একটা অন্যরকম ঐতিহ্য থাকে, তো সেই কালার ধরে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে মালগুলি রেগুলার সাইজ।
জি জি,
এই মালগুলির প্রাইস দিতেছি 200 টাকা।
200 টাকা পার পিস।
200 টাকায় ম্যানসের সুইপ শার্ট, আবার নিচে ব্রাশ, ব্রাশ কাপড়, অন সাইড ব্রাশের মালগুলি দেখেন আপনি।
এই জি, অনসাইট ব্রাশ জি।
এই মালটা দেখেন একবারে গেজের কত সুন্দর এমব্রয়ডারি, এমব্রয়ডারিগুলি দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা।
আর এই যে নেক হলো রিপ, ওয়েস্টের রিপ, এই কপের রিপ।
জি।
ইনশাল্লাহ আল্লাহর মধ্যে ঠকবে না। ভালো মানের শোরুমওয়ালা আসলে সে ঠকবে না, সে ভালো দামে মাল বিক্রি করতে পারবে। এই কোয়ালিটি সম্পূর্ণ মাল, খানদানি মাল।
আচ্ছা আচ্ছা।
আমার মালগুলি হয়েছে খানদানি মাল। যে কেউ আসে যত হাজার মাল নেয় আমি মাল দিতে পারবো, আমার স্টকে মাল আছে ইনশাল্লাহ।
যার যত লাগে। আচ্ছা আচ্ছা। জি।
এবার বাচ্চাদের একটা সুইপ শার্ট দেখাই ভাই।
আচ্ছা, বাচ্চাদের।
বাচ্চাদের 2 থেকে 4, 6, 8, 10, 12 পর্যন্ত সাইজ পাবে।
আচ্ছা,
বাচ্চাদের এই মালটা আপনি দেখেন কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর মাল,
হ্যান্ডটেক শখ থাকবে।
একবারে হ্যান্ডটেক থাকবে, হাতায় রিপ, ওয়েস্টে রিপ, নেকে রিপ, চমৎকার কোয়ালিটির মাল।
যারা পুরনো ব্যবসায়ী তারা বুঝতেছে, যারা নতুন ব্যবসা করবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম A to Z আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেবে যে কোন মালটা কি আসা বিষয়। এই দেখেন।
আমার মালগুলি খুবই চমৎকার, বিভিন্ন কালার পদ আছে ইনশাল্লাহ আল্লাহর মর্জি। আমি এটাই দেখাইতেছি কাস্টমারদের, যেন তারা প্রতারিত, অন্য অন্য জায়গার থেকে মাল নিয়ে যেন প্রতারিত না হয়, ভালো বিজনেস করতে পারে।
জি।
দেখেন কালারগুলি, মালগুলি থাকবে আমার এই কোয়ালিটি।
এই
12 পিসে বিলিস্টার রেশিও করা মালটার রেট দিতেছি 130 টাকা।
জি,
এই মালের মাত্র 130 টাকা Wholesale price.
130 টাকা wholesale price.
আমার এখানে নট খুচরা, এখানে হোলসেল।
জি,
আর ইনশাল্লাহ যারা নতুন উদ্যোক্তা আছেন আমার কাছে আসেন, ইনশাল্লাহ আল্লাহর মর্জি হালাল রিজেক্ট যেটা, এই রিজেক্ট যদি সংগ্রহ করতে হয়, এই রিজেক্ট যদি রোজগার করতে হয়, আপনি যোগাযোগ করেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনার হালাল রিজেকের ব্যবস্থা করে দেবে। আমি জাস্ট আপনাকে সাহায্য সহযোগিতা করব ইনশাল্লাহ। তাহলে মালগুলি এই পাবে হলো বয়েজের সুইপ শার্ট, রেট 130 টাকা, সাইজ আপনার 2 থেকে 12, কালার বিভিন্ন কালার, কালারের অভাব নাই।
এখানে সব বয়েজ রয়েছে। আচ্ছা জি
এই যে আরেকটা আছে, এটা অনেকগুলি কালার আছে, এক একটা এক এক ভায়ারের।
জি
হ্যাঁ মালগুলি, এই মালগুলিও এই 130 টাকা একই রেট। হ্যাঁ, যে যেটা নেয় ভাই, আমাদের ওই রকম কোনো নিয়ম কানুন নাই যে এইটা ওইটা আগ্রম বাগ্রম না, যার যেটা পছন্দ হয় সে সেইটাই নেবে।
জি,
মালগুলি দেখেন যে কত সুন্দর মাল,
এগুলো সব হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হাই কোয়ালিটির মাল, হাই কোয়ালিটি। লো কোয়ালিটির মাল আমার কাছে পাবে না ভাই। লো কোয়ালিটির মাল যেটা সেটা আমি বলে দেবো যে এটা লো কোয়ালিটির।
জি,
এবার আসি বয়েজের হুডি, বয়েজের হুডি দেখেন, এই যে কত সুন্দর রিপ, রিপটা দেখেন, হাতায় রিপ, আপনার ওয়েস্টে রিপ, আপনার একবার হুডিটা দেখেন কত সুন্দর একটা ইউনিক কালেকশন, আপনার চমৎকার মাল দেখেন।
হুডি কালেকশন। এই দেখেন,
এই যে আরও কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই দেখেন।
হ্যাঁ, কালারের অভাব নাই। সে যতটি, সে যদি কয় 20টা কালার নেবো, আমি 20টা কালারই দেবো।
আচ্ছা আচ্ছা।
তো এই যে একবারে বড় সাইজেরও আছে দেখেন, অনেক বড়, এটা অ্যাডেল, আবার এইখানে দেখেন কি সুন্দর একটা বায়ারের লোগো লাগানো আছে, এটা কিন্তু এক্সপোর্টের।
জি, সাইডে।
হ্যাঁ, বায়ারের লোগো লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে মালগুলি দেখেন আরও কালার আছে, আরও চমৎকার চমৎকার কালার আছে।
বান্ডিল বাই বান্ডিল বান্ধা আছে। আপনারা যখন আসবেন দেখে নিতে হবে, যে এখন তো না আসতে পারেন এখান থেকে স্ক্রিনশট দেবেন যে ভাই আমার এই এই ডিজাইনটা পছন্দ হয়েছে, তাহলে এগুলা পাঠিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনি এই যে আরও একটা দেখেন, এই যে কত সুন্দর চমৎকার এই মালগুলি।
এই দেখেন।
আমাদের কালেকশন খুবই ভালো, একবারে চমৎকার চমৎকার। এই বয়েজের হুডিটা আপনার 2 থেকে 14 16 পর্যন্ত সাইজ আছে, 2 4 6 8 10 12 14 16।
আচ্ছা জি
এই হুডিটার রেট দিচ্ছে মাত্র 150 টাকা। উত্তরার থেকে আনতে গেলে 220 টাকা লাগবে। যদি কেউ মনে করে সাশ্রয়ী রেটে সরকার ফ্যাশন থেকে নিব, তাকে আমি welcome জানাই।
জি
কেউ যেন আমাকে না বলে যে ভাই আমি তো রংপুর আসতে পারতেছি না, আমার 20,000 50,000 টাকার মাল দিয়ে দেন। আমি ফুটা মালের ব্যবসা করি না। আপনি আসবেন, আমাকে দেখবেন, আমি আপনাকে দেখবো, আমার প্রোডাক্ট দেখবেন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নাই। কিন্তু ওই যে আপনি না দেখে মাল নেবেন, এটা আমি বিশ্বাস করি না, এটা পছন্দ করি না। আপনি 2-4 বার মাল নেওয়ার পরে যখন রেগুলার হয়ে যাবেন, তখন আমি আপনাকে, আপনার আসতে হবে না, আমি মাল পাঠাই দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা
কাজে আমার কাছে আইসে দেখে নিলে আমি সন্তুষ্ট হব।
আচ্ছা
এই যে সেটটা ধরো, এটার উপরে ধরো, এই সেটটা সাইজ 2 থেকে 14 পর্যন্ত সাইজ, 12 পর্যন্ত ম্যাক্সিমাম, 14 2 একটা থাকবে।
আচ্ছা জি আচ্ছা
তাহলে এই সেটগুলি বিভিন্ন রং বাহারি রং কালারে, ধরো ধরো এই যে এরকম দেখেন, এই সেটগুলি কিন্তু সহজে পাওয়া যায় না, এত সুন্দর সেট।
আচ্ছা জি
আপনি দেখেন এই যে হাঁটুতে পকেট আছে, এই যে দুইটা হাঁটুতে কিন্তু পকেট আছে, পকেট দুটায় প্রিন্ট আছে, আবার এখানে প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, আবার এগুলা কিন্তু রিপের, কপগুলি রিপ, অর্থাৎ এই ম্যাচিং রিপ করে এই মাল বানাইতে কিন্তু পর্যাপ্ত পয়সা ভায়ারের খরচ হয়েছে।
আচ্ছা কত আছে? জি রাইট
কিন্তু সেই তুলনায় আমরা ওভাবে সেল করি না, আমরা স্টক প্রাইজে মাল ক্রয় করছি, স্টক প্রাইজে বিক্রি করি।
জি
দেখেন কালারগুলি দেখেন কত সুন্দর কালার মালের, একবার হ্যান্ডটেক, সুপার ইনটেক তো ভাই।
হ্যান্ডটেক সহ থাকবে আবার একদম
এই মালগুলির রেট দিতেছি মাত্র 280 টাকা।
280 টাকা।
350 টাকার নিচে উত্তরা থেকে নিতে পারবে না, মিরপুর থেকে নিতে পারবে না। এই শিপম্যানের মালগুলি 280 টাকা অনলি ফর। মাল থাকবে, আপনি মালটা একটু দেখান, এই যে কালার দেখেন, কালারের অভাব নাই, বিভিন্ন পদের কালারে এই 1-1 পলি থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি আপনার সাইজ কালার মিল করে দেব, যাতে তার বিক্রি করতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা সুবিধা হয়, রাইট।
আমার কাস্টমারের অসুবিধা হবে সেই কাজ আমি করি না, আর আমি ওই মহাজন না। এবার ইনশাল্লাহ আল্লাহর মধ্যে আপনার ম্যান্সের একটা কার্গো, 6 পকেট কার্গো, কার্গোটা দেখেন, এটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার হ্যান্ডটেক সহ থাকবে।
হ্যাঁ, ও এই যে আমার ছেলে দেখেন, এই সোজা হয়ে দাঁড়াও, এই কার্গোটা আমার ছেলে পরছে। আমার ছেলে আবার ভালো কোয়ালিটি না হলে পরে না।
আচ্ছা আচ্ছা,
মালগুলি খুবই চমৎকার, এবং আমরা তো আসলে ওইভাবে ছবি করতে পারি না, কিন্তু মালগুলি চমৎকার।
মানে এই ডিজাইনটাই সে পরা আছে।
এটা হলো ফ্রি কার্গো।
আচ্ছা আচ্ছা
এই ফ্রি কার্গো হচ্ছে নিচে হ্যাম ফ্রি, এখানে চুরি নাই।
আচ্ছা, চুরি নেই।
হ্যাঁ, এইটাই ওই আমার ছেলে পড়ছে।
আচ্ছা আচ্ছা, স্টিচ,
মালগুলি কিন্তু স্টিচ স্টিচ। তো যাই হোক, এই মালগুলি আপনার রেগুলার সাইজ 28 থেকে 38 সাইজ। এই মালগুলি বিভিন্ন কালার আছে, দেখেন এই যে কালারগুলি, 6টা পকেট, ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
ওয়াও, 6টা পকেট, রাইট।
পকেট 6টা, পিছনে দেখেন ওই যে সাইডের পকেটগুলি দেখান, 6টা পকেট, বিভিন্ন কালার, কালারের অভাব নাই।
এই দেখেন, রাইট।
এই মালগুলি আমি রেট দিতেছি মাত্র 380 টাকা, উত্তরার থেকে 420 টাকা দা নিতে হবে।
আচ্ছা আচ্ছা
একবারে রেশিও করা। এই মালগুলি থাকবে আপনার এই কোয়ালিটি, এই যে এইরকম 10 পিস ব্লিস্টার করা, যেভাবে বাহিরে যায়।
আচ্ছা আচ্ছা, ব্লাস্টার কর। আচ্ছা আচ্ছা,
একবারে খাজা কলা সন্দেশ, চান্দের গায়ে খুঁত আছে, আমার মালের গায়ে খুঁত নাই। মালগুলি দেখেন, দেখলেই মন চায় যে একটা পরি, দেখলেই মন চায় যে একটা পরি। মালগুলি খুবই চমৎকার। এই মাল নিয়ে বিক্রি করতে কোনো বেগ পেতে হয় না, মালগুলি খুবই ভালো আর রিজনেবল প্রাইস।
কোয়ালিটি।
এইটা স্টিচ মাল, আপনার 3 কোয়ালিটির কার্গো আছে, কোয়ালিটি 3টা।
আচ্ছা আচ্ছা,
এইবার দেখাবো এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্টের কার্গো প্যান্ট।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের কার্গোটা হচ্ছে এই দুইটা কালার, একটা হলো বিস্কিট কালার, পকেট 6টা, 6 পকেট।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
কালার হলো দুইটা, এই বিস্কিট কালার আর এই হলো আপনার navy blue colour.
জি, Navy blue colour. এই দেখেন, আমরা কিন্তু সুন্দর করে দেখাচ্ছি যাতে আপনারা সুন্দর করে দেখতে পারেন, বুঝতে পারেন, ঠিক আছে?
এই মালগুলি আমি রেট দিতেছি 350 টাকা। এটা কিন্তু অরিজিনাল, এটা হলো 100 কটনের উপরে এক্সপেন্ডেক্স, 350 টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
ওই যে আমি একবার বলছি না, একবার হাই কোয়ালিটির থেকে লো কোয়ালিটির দোকানদারও যদি থাকে আমার কাছ থেকে মাল নিতে পারবে।
জি,
এই যে এইটাও 6 পকেট, হ্যাঁ, সব কিছুই গ্যারান্টি ইনশাল্লাহ আল্লাহর মর্জি। এইটার এই যে কালারগুলি দেখান ভাই, তাহলে এইটার রেট দিতেছি আমরা 330 টাকা। কালারগুলি দেখেন কত সুন্দর চমৎকার কালার, বিস্কিট কালার, সব কালার আছে, অলিভ কালার, হ্যাঁ, পাতা কালার।
330 টাকা। আচ্ছা,
এইটার এগুলা কিন্তু রেগুলার সাইজ ভাই।
Regular size.
আর ওভার সাইজ যদি কেউ খুঁজে যে আমার ওভার সাইজের কাস্টমার আছে, আমার সাথে যোগাযোগ করবে, আমি তাকে ওভার সাইজ দিব ইনশাল্লাহ আল্লাহর মর্জি।
আচ্ছা আচ্ছা,
আপনার এবার ডেনিমে আসি ভাই, ডেনিম, ম্যানসের ডেনিম, যেটা খুবই চমৎকার, হ্যাঁ, স্টিচ মাল।
ডেনিম জিন্স প্যান্ট, জি, আচ্ছা,
এই যে এই দেখেন, এই যে পিছনের ইয়াটা দেখাই, পিছনের পকেট দুইটা দেখান।
এই
হ্যাঁ, মালে পর্যাপ্ত ডেকোরেশন আছে, মালগুলি খুবই চমৎকার এবং কালারগুলি খুবই ভালো, দেখেন একদম হাই কোয়ালিটি, মিডিয়াম আউন্স ভালো, মানে পইরা মজা পাওয়া যায়, আরাম পাওয়া যায়।
একদম হাই কোয়ালিটি। আচ্ছা,
এটা চুলকাবে না, খাই যাবে না, ওইরকম নাই ইনশাল্লাহ আল্লাহর মধ্যে। কালারগুলি খুবই চমৎকার দেখেন।
এই দেখেন
এই হ্যাঁ, একবারে হ্যান্ডটেক করা আছে, সব সুপার ইনটেক। এগুলো কোনো ফুটা ফাটা মাল নাই যে নিয়ে বেচতে পারবে না, এরকম কোনো মাল নাই। 100 মাল কিনবে, 100 মাল বিক্রিযোগ্য হবে।
ব্ল্যাকের ভিতরে
হ্যাঁ, এটা ব্ল্যাক, আবার এই একটা আছে অ্যাশ কালার, গেরে।
অ্যাশ কালার, এই দেখেন
হ্যাঁ, এই মালগুলি খুবই চমৎকার দেখেন। এই মালগুলির রেট দিতেছে 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা।
পানির দাম ভাই, সরকার ফ্যাশন বামের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, পানির দাম, এখানে কোনো জুলুম করা হয় না তো।
আচ্ছা,
এবার আসি ব্যাকি। ব্যাকি ট্রাউজারটা ইয়াং চিপসের একটা আকর্ষণীয় জিনিস, ক্রাশ।
রাইট, জি,
এই ব্যাকি ট্রাউজারটা আবার দেখেন ব্যাকি ট্রাউজারটা কত সুন্দর, এখানে কিন্তু এই যে ফাটা আছে, বাইরের অর্ডার, ঠিক আছে, বাইরের যেমনে চাই হেমনে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, জি
অর্থাৎ এই মালগুলি আমরা একবার খুবই সীমিত প্রাইজে দিচ্ছি, রেগুলার সাইজ, বুঝছেন, টার্কিস বেবি দানার রেগুলার সাইজ, মালের ফিনিশিং, স্টিচিং, সেলাই এবং ফেব্রিক খুবই চমৎকার, আরামদায়ক ফেব্রিক।
জি, আচ্ছা আচ্ছা,
এই মালটা আমরা 250 টাকায় বিক্রি করতেছি ভাই, 250 টাকা।
250।
এত অল্প দামে কেউ দিতে পারবে না, কোনো মায়ের লাল বাংলাদেশে জন্মায় নাই।
আচ্ছা আচ্ছা
ব্যবসা করতে হলে সরকার ফ্যাশনে আসবেন, নির্ভরযোগ্যতার সাথে ব্যবসা করবেন, আমরা কাউকে ঠগাই না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালার আছে
এই যে কালার আছে ভাই, হ্যাঁ মাল কালার আছে, মালগুলি থাকবে এই কন্ডিশন। ক্রেতাদের বিক্রির সুবিধার্থে আমরা সুন্দর করে একবারে রেশিও করে ইয়া করে রাখছি। মালগুলি খুবই চমৎকার, বেচে খুব আরাম পাইব। সাইজ রেগুলার, 250 টাকা রেট। অনেকগুলি কালার আছে ভাই।
250।
এই যে ফ্রি ট্রাউজার, শীতের ফ্রি ট্রাউজারটা হয়েছে আপনার এইখানে কপও নাই চুরিও নাই, ফ্রি।
জি,
পর্ব ট্রাউজার মনে হইব প্যান্ট, পরবে কি ট্রাউজার মনে হবে প্যান্ট, সেই জন্য এটা বায়ার করছে।
আচ্ছা আচ্ছা, ট্রাউজার প্যান্ট
দেখেন টমি হিলফিগার দিয়ে করছে, টমি হিলফিগার দিয়ে করছে।
টমি হিলফিগার দেখছেন
আবার দেখেন ডস্টিংটাও ম্যাচিং, কত সুন্দর ইউনিক কোয়ালিটি।
ম্যাচিং।
এত সুন্দর মাল বাংলাদেশের কোনো বাইং হাউসও দিতে পারবে না কাউকে। কালার আছে অনেকগুলি, হ্যাঁ হ্যাঁ কালার ডিজাইন আপনি এক এক করে দেখান, আমি একটু দেখাই।
এখানে যা আছে সবই কালার ডিজাইন দেখছেন এই। জি,
স্টাইল একটাই, খালি ভায়ার আলাদা আছে। যেমন এটা নাইকি, আগেরটা টমি দেখছেন, এটা হলো নাইকি ব্ল্যাক, আগেরটা পাতা কালার গেছে, বিস্কিট কালার গেছে, ব্ল্যাক গেছে।
নাইকি। জি জি, বোতল গ্রিন।
এইটা আপনার বোতল গ্রিন, এই কালারটা হচ্ছে বোতল গ্রিন।
জি,
আমার কাছে পর্যাপ্ত মাল আছে, এই যে যদি চমকা কালার কেউ চায় চমকা কালার আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা রেট দিতেছি ভাই 220 টাকা, 220 টাকা।
220 টাকা। জি
ব্যবসা যেভাবে করা যায়, যত সততার সাথে করা যায়, যত বুদ্ধিমত্তার টেকনিক খাটায় লাভ বাই করা যায়, সেই ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রাউজার।
দেখেন এই যে 12 বছরের ট্রাউজারটা প্রায় আমার লাগে যায় অ্যাডেলের।
আচ্ছা,
তো এই ট্রাউজারগুলি বিভিন্ন রং কালার বিভিন্ন পদে থাকবে।
জি
দেখেন এই যে আমি দেখার জন্য বোঝার সুবিধার্থে আমার কোমরের সাথে ধরতেছি,
জি, এই দেখেন
একবারে টমি হিলফিগার। এটা হলো বস,
বিভিন্ন ব্র্যান্ডের আছে কিন্তু।
হ্যাঁ এটা বস লেভেলের, এটাও হলো বস লেভেলের।
এই দেখেন। জি,
মালগুলি খুবই চমৎকার, মাল থাকবে সব এইরকম 1-1 পলি, কালার সাইজ মিল করে দেবো, বেচবে, শুধু শুধু বিক্রি করবে ধুমছে।
পলি। আচ্ছা, এগুলোর দাম কত করে দিচ্ছেন?
এটা রেট দিচ্ছে 130 টাকা।
130 টাকা।
আমি তো আগেই বলছি সরকার ফ্যাশন হচ্ছে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমি 150 টাকার প্রাইজের মালটা 130 টাকা বিক্রি করি। আমার কাছে আসবে, ক্রয় করবে, বিক্রি করবে, অর্থাৎ রুলিং, যত রুলিং করবে তত তার থেকে পয়সা বের হবে, টাকা বের হবে।
জি, রাইট।
রুলিং যার কম তার জন্য ব্যবসা প্রযোজ্য হয়।
জি
যে পরিশ্রম করতে পারবে আল্লাহ পাক তার বেতন বাড়াই দিবে, যার পরিশ্রম কবুল হবে তার বেতনই বেড়ে যাবে।
জি,
আর যে গায়ে আলসামি করবে ওই লোকের খাওয়া নাই। এটা হলো ম্যানসের ট্রাউজার ভাই, এই যে নিচে কফলা, এটা নিচে কফলা অনেকগুলি, আমার মাল কমে গেছে, মাল নাই, যে আজকে অনেক মাল ডেলিভারি দিয়ে ফেলছি।
ট্রাউজার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মালটা 180 টাকা প্রাইস দিছি, 180 টাকা ওয়ান সাইড ব্রাশ।
180 টাকা।
সব মাল জাদরেল মাল, জাদরেল, শীতের জাদরেল মাল, খানদানি মাল।
রিক,
এটা কোনাবাড়ির মাল না, এগুলো শিপম্যানের মাল, বোঝা লাগবো।
এই দেখেন, রাইট,
সেলাই, স্টিচিং এবং সব কিছু উন্নত মানের, আপ টু একবারে ভদ্রলোক থেকে শুরু করে লোকালিটির লোকে পড়বে, এতে কোনো সমস্যা হবে না। মাল থাকবে এই অবস্থায়, সব ওয়ান ওয়ান পলি করা, সব ওয়ান ওয়ান পলি থাকবে।
এই দেখেন,
আমি সাইজ মিলাই দেবো ইনশাল্লাহ। কালার থাকবে বিভিন্ন পদের, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, যে যেটা চায় আমি তাকে ওইটা দিয়ে পরিপূর্ণতা এনে দেবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা, দাম থাকে মাত্র
মালের রেট ওই বলে দিছি 180 টাকা।
180 টাকা।
আবার কাস্টমার জানি ঘোলায় না যায় যে কি হইল।
রাইট। আপনার ভিডিওটা সুন্দর করে দেখবেন, পছন্দ করবেন ডিজাইনগুলো, স্ক্রিনশট দেবেন, নিয়ে আসবেন ভাই, এই এই মিলাই নিয়ে যাবেন।
আর ভিডিওটা না টেনে অবশ্যই শুরুর থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অনুরোধ, কারণ আপনি শুরু থেকে লাস্ট পর্যন্ত না দেখলে কোনো জিনিসের মজা পাবেন না। এবার আসি ম্যান্সের সেট।
এই দেখেন
এই যে আমার হাতে ছুটি হুডিটা, আমার হাতে হুডি, আর এই যে হয়েছে ট্রাউজারটা, এটা হচ্ছে একটা সেট, নাইকি সেট।
হুডি, ট্রাউজারটা
দেখেন ওই যে নাইকি এম্ব্রয়ডারি, এটা কিন্তু এম্ব্রয়ডারি, এটা যেন তেন প্রিন্ট না, এটা এম্ব্রয়ডারি।
এমব্রয়ডারি, আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখেন এমব্রয়ডারি করা।
এই এম্ব্রয়ডারি করতে 100 টাকা খরচ হয়। তাহলে এম্ব্রয়ডারি প্রিন্ট, এই যে নাইকি লোগো দেওয়া আছে ট্রাউজারের মধ্যে, এই এম্ব্রয়ডারি প্রিন্টের এটা বিভিন্ন কালার আছে, কালার আছে 500টা, সব ম্যান্সের কালার, চমৎকার চমৎকার কালার।
রাইট, একটু জি। আচ্ছা,
দেখেন এই যে কালারগুলি,
বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আছে এগুলো সব।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
এই দেখেন টমি হিলফিগার
এটা হলো টমি। তো এই সেটগুলি আমার থাকবে হলো এই অবস্থায় ভাই, একবারে সেট মিলানো আছে, ওয়ান ওয়ান পলি করা আছে, এই যে এই অবস্থায় থাকবে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে। এই সেটগুলি রেট দিতেছি 550, 550 না 500 টাকা।
500 টাকা।
সরকার ফ্যাশন মানে একটা ওয়েলফেয়ার দিতে হবে সুন্দর, এই ওয়েলফেয়ারটা সর্বদাই আমি দিয়ে যাই ইনশাল্লাহ।
জি। আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চা ট্রাউজার আছে, আমি এই কারণে বলছি শেষ থেকে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
রাইট,
মাত্র 60 টাকা দাম এই যে বাচ্চা ট্রাউজার। আসেন না ভ্যানওয়ালারা, হ্যাঁ আসেন, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
বিভিন্ন রং বাহারি কালার, এটা 50 পিস করে বান্ডিল বান্ধা আছে, 50 পিস করে বান্ডিল বান্ধা আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা
আপনার যার যেটা পছন্দ, যে কালার পছন্দ সে সেটাই নেবে ইচ্ছা মতো।
আচ্ছা
মাত্র 60 টাকা প্রাইস, সাইজ 2 থেকে 10 বছর।
আচ্ছা আচ্ছা,
আবার আসি এই যে বাচ্চা সুইপ শার্ট দেখেন, চমৎকার, মানে এই যে গার্লসের সুইপ শার্টটা খুবই চমৎকার, খুবই চমৎকার, মালগুলি খুবই ভালো।
সুইপ শার্ট, এই দেখেন চমৎকার একটা কালেকশন গার্লসের। এই দেখেন,
এই অল ওভারও থাকবে, হ্যাঁ, আবার ওই যে ইয়াও থাকবে, অল ওভার থাকবে। আর আপনার আরেকটা হলো এম্ব্রয়ডারি থাকবে। এম্ব্রয়ডারি মালটাকে এই যে এম্ব্রয়ডারি, এই এম্ব্রয়ডারি, এটা কিন্তু প্রত্যেকটা এম্ব্রয়ডারি।
এমব্রয়ডারি থাকবে।
তো এই হাই কোয়ালিটির মালগুলি 130 টাকা, একই রেট ভাই। আমার কাছে একই রেট, তারা নিয়ে সুন্দর একটা পজিশনে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে গার্লসের এই যে ডেনিম আছে, এই বাচ্চার ডেনিম দেখো, গার্লসের এই যে ডেনিম আছে ইনশাল্লাহ আল্লাহ মজিদ দেখেন স্টাইলটা কি চমৎকার।
গার্লসের ডেনিম দেখেন ভিউয়ার্স, একদম এগুলো যে কোনো মেয়ে দেখলে কিন্তু সাথে সাথে কিন্তু পছন্দ করবে একদম।
হাই কোয়ালিটি
এটা 280 টাকা বায়ারের রেট, আর আমি দিতেছি 150 টাকা।
150 টাকা।
150 পানির রেট। সরকার ফ্যাশন মানে এলো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমাকে তো সুযোগ সুবিধা দিতেই হবে।
রাইট।
আবার এই যে বাচ্চাদের আছে বয়েজ, এটা হলো বয়েজ, ওইটা গেছে গার্লস, এটা হচ্ছে বয়েজ।
বয়েস
বয়েজের এই ডেনিমগুলি দেখেন, এই যে আস্তর আছে ইনশাল্লাহ দারুণ, পরলে অসাধারণ মানাইব। এই ডেনিমগুলি আমি দিতেছি 150 টাকা, 150 টাকা।
150 টাকায় এই ডেনিম জিন্স প্যান্টগুলো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি বললাম কি যে সরকার ফ্যাশন মানে হচ্ছে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। কালার হবে এরকম লাইট ডিপ, এই যে এটা লাইট, এটা ডিপ, এটা লাইট।
আচ্ছা আচ্ছা,
একবারে এটা হলো 2 বছরের ছোট সাইজ, এইখান থেকে 12 পর্যন্ত সাইজ পাবে।
2 বছরের।
গেল এটা 150 টাকা প্রাইস।
আচ্ছা, এই দেখেন
সব এই 12 পিস করে বিলিস্টার করা থাকবে, রেশিও করা থাকবে, 150 টাকা প্রাইস। মনে রাখবে 150 টাকা। আইসা জানি বলে না যে দাম কম বলছে এখন কেন বেশি, না, প্রতারিত হওয়ার জায়গা এটা না।
150
আপনার এই যে গার্লসের মা খালাগো প্লাজো, মা খালাগো প্লাজো, কলেজের মেয়েদের ক্রাশ, প্লাজো মানে ক্রাশ।
প্লাজো, জিন্সের প্লাজো। জি, ইয়ং জেনারেশন একদম।
হ্যাঁ, ইয়ং জেনারেশন কলেজের ভার্সিটির মেয়েদের এই যে কোয়ালিটি দেখেন।
ওয়া দেখেন
আবার এই যে আরেকটা কই জানি দেখলাম পিছনে, দেখেন পিছনে কি সুন্দর ডিজাইন করা, এমব্রয়ডারি ডিজাইন করা পিছনের পকেটগুলি খুবই চমৎকার। দেখেন একবারে ইউনিক কালেকশন। আপনি দেখেন না, দেখলে আমার এই মনটাই কয় যে আমি মেয়ে হইলে আমি পরতাম, বুঝছেন?
পড়তাম। রাইট।
এই সুন্দর সুন্দর জিনিসগুলি, ফেন্সি ফেন্সি কালেকশনগুলি সরকার ফ্যাশন ছাড়া অন্য কোথাও পাবে না।
জি,
আর এগুলোর রেট দিতেছি আমরা পানির দাম। এই মালগুলি আমরা দিতেছি অনলি 160 টাকা, 160 টাকা, সেলাই মজুরি না।
160 টাকা,
যদি আপনার সেলাই মজুরি দেখি না লাগে তাহলে সরকার ফ্যাশন আসবেন কে? সরকার ফ্যাশন হচ্ছে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, পানির দামে মাল বিক্রি করি আমরা।
অবিশ্বাস্য প্রাইস। আচ্ছা,
এই যে ম্যান্সের দেখেন কত সুন্দর ডেনিমগুলি, গেরে আর ব্ল্যাক এই দুইটা কালার।
এই দেখ।
আগে কিন্তু দেখাইছি ডেনিম অন্য অন্য কালার, এটা হলো কম দামের।
আচ্ছা আচ্ছা,
এই মালটা থাকবে এই কালার দুইটা, আপনার গেরে কালার আর থাকবে হচ্ছে ব্ল্যাক কালার।
এই দেখেন। জি,
এই গেরে আর ব্ল্যাক এই দুইটা কালারের এই স্যাম্পলের মালগুলি আমি একবার 28 থেকে 36 সাইজ, মাত্র 250 টাকা প্রাইস।
ব্ল্যাক কালার। জি জি, 250 টাকা
পানির দাম অবিশ্বাস্য রেট, কেউ বিশ্বাসই করবে না। এই মাল নিয়ে 500-1000 টাকা বেচবে চোখ বুঝা।
আসলে।
বিক্রি করতে কোনো জুলুম বাঁচবে না, বিক্রি করতে ইজি সহজ, আয় করতেও সহজ হইব ইনশাল্লাহ, আশা রাখি।
রাইট। জি জি।
আমার কাস্টমার বৃন্দ সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। উত্তরোত্তর আল্লাহ পাক যেন আপনাদের ব্যবসা বৃদ্ধি করে দেয় এবং আয় বরকত দেয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।